নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি উচ্ছের একেবারে নতুনত্ব কুড়মুড়ে রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা ঝটপট বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আন্দাজ মতো 250 গ্রামের মতো উচ্ছে নিয়ে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। উচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার ওপর থেকে ঢাকনাটা সরিয়ে নেব আর এর মধ্যে কিছু উপকরণ যোগ করব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো সস, অল্প একটু চিলি সস। এরপর সবশেষে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। এর ফলে উচ্ছে ভাজাগুলি খুবই মুচমুচে হবে। আর দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস। এখন সব উপকরণগুলিকে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। তো একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন উচ্ছে ভাজা। তো একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেবার পালা। উচ্ছেগুলি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। এবার এগুলিকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে একটা ঢাকনা ঢাকা দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা উপর থেকে সরিয়ে নিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। এইভাবে লো ফ্লেমে ঢাকনা ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেগুলো খুব মুচমুচে করে ভেজে নিলাম। তো এগুলি ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে তুলে নেব। ঠিক এইভাবে বানিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।